আজকে আপনাদেরকে দেখাবো ইলিশ মাছ রান্না। তার জন্য আমি কিছু ইলিশ মাছকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে কিছু পরিমাণে তেল নিয়ে নিলাম, প্রায় 5 টেবিল চামচের মতো। এবার এখানে আমি আস্তে আস্তে করে মাখিয়ে রাখা ইলিশ মাছের টুকরোগুলো এক একটি করে ভেজে নিব। মাছগুলো এমনভাবে ভেজে নিব যেন বেশি পুড়ে না যায় এবং হালকা বাদামি রঙের আভা আসে। এভাবে পর্যায়ক্রমে এক একটি করে বাকি মাছগুলো আমরা দিয়ে দিব এবং এপাশ ওপাশ করে ভেজে নিব। আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি নতুন একটি কড়াই নিয়ে নিলাম এবং কড়াইতে অল্প কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি।
আমার পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি প্রায় 5 টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি এবং এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে নিয়েছি এবং এখন ভালোভাবে নেড়ে নিব যেন পেঁয়াজগুলি পুড়ে না যায় এবং হালকা বাদামি রঙের আভা আসে। এবং নাড়ানোর কিছু সময় পর আমি কয়েকটি মরিচের টুকরা দিয়ে দিব। এখানে আমি প্রায় 4টি আস্ত কাঁচামরিচ টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে এসেছে। খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যেন বেশি পুড়ে না যায়। এবার আমি আস্তে আস্তে বাকি উপাদানগুলো দিয়ে দিব। যেমন আমি এখন দিয়ে দিলাম কিছু লবণ। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদ গুঁড়া এবং 1 চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে নিব যেন মশলাগুলো ভালোভাবে মিশে যায় এবং পুড়ে না যায়।
এবার আমি কিছু রসুন বাটা এখানে দিয়ে নিচ্ছি। যেমন আমি এখানে 3 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন পুড়ে না যায়। এবং আমি আবারও 1 টেবিল চা চামচের মতো জিরা বাটা দিয়ে নিলাম এবং আবারও একই নিয়ম অনুসারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং ভালোভাবে নাড়াবো যেন মশলাটি ভালোভাবে কষানো হয়ে যায় এবং সুন্দর ঘ্রাণ বের হয়। এখন আমি আবারও অল্প কিছু পানি দিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি, কারণ মশলাটি ভাজা ভাজা হয়ে এসেছে সেজন্য। এভাবে আমি অনবরত কিছু সময় নাড়তে থাকব এবং যখন পুরোপুরি মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাবে তখন উপরের দিকে অল্প কিছু পরিমাণ তেল উঠে আসবে এবং তেল উঠে আসা মানেই মশলাটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এইখানে দেখা যাচ্ছে যে তেলগুলো উপরে ভালোভাবে উঠে এসেছে। তাই আমি এখন ইলিশ মাছের যে বড় বড় ডিমগুলি সেগুলো ভালো আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম এবং সেগুলো এই কষিয়ে রাখা মশলার মধ্যে দিয়ে দিলাম এবং এখন ডিম সহ এই মশলাটিকে আবারও ভালোভাবে কষিয়ে নিব যেন ডিমের কোনো কাঁচা গন্ধ না থাকে। মাছের ডিমগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি প্রায় 2.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিব এবং কিছু সময় পরে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব যেন পানিটা ভালোভাবে গরম হয়ে যায় এবং ফুটে ওঠার পর আমি যেন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে পারি। ঢাকনা দিয়ে রাখার পরে যখন উঠাবো কিছু সময় পর দেখব পানিটা ফুটে গিয়েছে। এখন আমি পর্যায়ক্রমে ভেজে রাখা মাছগুলো পানিতে দিয়ে দিব এবং খেয়াল রাখতে হবে যেন গরম পানিটি শরীরে ছিটে না পড়ে, যেন কোথাও পুড়ে না যায়। আমি মাছগুলো এখন ভালোভাবে মিশিয়ে নিব যেন কোথাও ভেসে না থাকে এবং ভালোভাবে মিশে যায়।
এখন আমি ইলিশ মাছ ভেজে রাখা তেলগুলো আবারও ভালোভাবে গরম করে নিব এবং এই মাছের ঝোলের মধ্যে সেই গরম তেলটি দিয়ে দিব যেন সুন্দর ঘ্রাণ বের হয়, এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 30 মিনিট। তারপর আমি ঢাকনা উঠিয়ে নিব এবং দেখতে পাবো যে ঝোলগুলো প্রায় কমে এসেছে এবং রান্না প্রায় শেষের দিকে। তখন আমি জাল কমিয়ে দিব। এভাবে রান্নাটি শেষ।